বান্দা যখন আমল নামাটা দেখবে, দেখেই দিবে একটা চিৎকার। কি বলে চিৎকার দিবে? কানবে আর বলবে, ইয়া লাইতানি কদ্দামতু লি হায়াতি, ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া। আহারে, আমল নামা যদি আমারে না দেওয়া হইতো। ওয়ালাম আদরি মা হিসাবিয়া, আমি জানি না আমার হিসাব কি হবে। ইয়া লাইতাহা কানাতিল কাদিয়া, আহ, মৃত্যু পর্যন্তই যদি সব শেষ হইয়া যাইত। ও দুনিয়ার টাকাওয়ালা, আজকে টাকা দিয়া তো বিচার পাল্টাও, সেদিন চিৎকার করে করে কানতে হবে আর বলতে হবে, মা আগনা আন্নি মালিয়া, আমার মাল আমারে বাঁচাইতে পারতেছে না। ও দুনিয়ার ক্ষমতাওয়ালা, আজকে ক্ষমতার দাপটে বিচার পাল্টাও। হায়, সেদিন চিৎকার করে করে কানতে হবে আর বলতে হবে, হালাকা আন্নি সুলতানিয়া, আমার ক্ষমতাও তো শেষ, আমারে এখন কে বাঁচাবে? আওয়াজ আসবে, আওয়াজ। আল্লাহ ডেকে বলবেন আযাবের ফেরেশতাদেরকে, ওর কান্না, চিৎকার, চেঁচামেচি থামা। যখন কান্না করার কথা ছিল তখন তো কান্না করে নাই, এখন কান্না করে কোনো লাভ নাই। পরীক্ষার রেজাল্ট বের হওয়ার পর চিৎকার চেঁচামেচি করলে নাম্বার আর বাড়ানো হয় না, কথা বলেন ঠিক কিনা? পরীক্ষার হল তো ছিল দুনিয়ায়, আমল করে করে আমলনামা সমৃদ্ধ করার সুযোগ ছিল দুনিয়ায়। এখন চিৎকার চেঁচামেচি করে কোনো লাভ নেই, বলে তো কি করব? তো আল্লাহ ফেরেশতাদেরকে হুকুম করবেন, খুযুহু ফাগুল্লু সুম্মাল জাহিমা সাল্লু। এগুলারে ধর, বেড়ি পড়া, টাইনা হেসরায়া নিয়া জাহান্নামে ফালায়া দে। বলে জাহান্নামে যে ফালাবে কেমনে পেঁচাবে, কি দিয়া পেঁচাবে? তো আল্লাহ তাআলা বলতেছেন, সুম্মা ফি সিলসিলাতিন যারউহা সাবউনা জিরাআন ফাসলুকু। 70 গজ লম্বা শেকল দিয়া তারে পেঁচায়া পেঁচায়া টাইনা আনিয়া জাহান্নামে নিয়া ফালানো হবে। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন, এই শুনো, শেকল দিয়া কেমনে পেঁচাবে জানুনি? তো ইবনে আব্বাস বলেন, শেকলের একটা মাথা নাকের ছিদ্র দিয়া ঢুকাইয়া পায়খানার রাস্তা দিয়া বের করে।
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। নাকের ছিদ্র দিয়ে ঢুকায়া পায়খানার রাস্তা দিয়ে বের কইরা পেঁচায়া টাইনা হেসরায়া নিয়া জাহান্নামে ফালায়া দেওয়া হবে। এরে বাবা, এরে মা, এরে আমার কলিজার টুকরা সন্তানেরা, এই ভয়ঙ্কর পরিবেশ পরিস্থিতির মুখোমুখি দাঁড়াতে না চাইলে আমল নামারে ভারী করো, গুনাহমুক্ত জীবন করো, সাহাবাওয়ালা জিন্দিগি বানাও। গুনাহ নিয়ে জান্নাতে যাওয়া যাবে না যদি আমল নামা হালকা হয়ে যায় না। কিরা আমল? চুল পাইকা সাদা বাবা, দাড়ি পাইকা সাদা, এখনো তুমি গুনাহ ছাড়তে পারো না রে বাবা। আমি জিজ্ঞেস করি, ছাড়বেন কবে রে বাবা, ছাড়বেন কবে? এই চুল দাড়ি সাদার মানিটা আপনি বুঝি বুঝেন নাই, আমরা তো বুঝি। এই জন্যে আয়নায় নিজের চেহারা দেখে যখন দেখি দাড়ি পাইকা সাদা, চুল পাইকা সাদা, কলিজাটা তখন একটা মোচড় দিয়া ওঠে। কারণ এই সাদার অর্থটা আমরা বুঝি। কি অর্থ শোনেন, আল্লাহ আমাকে সতর্ক করেছিলেন, আমার সামনে গাছের পাতা ঝরায়া আল্লাহ আমারে সতর্ক করেছিলেন, এর হাসান জামিল, যেই জিনিস ধরে ওই জিনিস কিন্তু ঝরে, একদিন তুইও ঝরে যাবি, আমি সোজা হই নাই। আমার সামনে আল্লাহ সূর্য ডুবায়া আমাকে সতর্ক করেছিলেন, এরে হাসান জামিল, যেই জিনিস ওঠে ওই জিনিস কিন্তু ডুবে, একদিন তুইও ডুবে যাবি, আমি সোজা হই নাই। আমার সামনে দিয়া আমার বাবার লাশটারে আল্লাহ কবরে পাঠায়া আমারে সতর্ক করেছিলেন, এরে হাসান জামিল, একদিন তোর সন্তানের সামনে দিয়া তোর লাশটাও কবরে যাবে, আমি সোজা হই নাই। আমার সামনে দিয়া আমার মায়ের লাশটারে আল্লাহ কবরে পাঠায়া আমারে সতর্ক করেছেন, এরে হাসান জামিল, মার লাশ দেখা দেখা দাঁড়ায়া দাঁড়ায়া কান্দ, একদিন তোমার সন্তানের সামনে দিয়াও তোমার লাশটা যাবে, তোমার সন্তানগুলাও আব্বু আব্বু বইলা চিৎকার করে করে কাঁদতে থাকবে। এই সবক থেকেও আমি শিক্ষা নেই নাই। এরে বাবা, এরে মা, এই চুল দাড়ি সাদা মানে বুঝেন না?
শরীরের একটা মৃত্যু, অংশের মৃত্যু শুরু হয়ে গেছে। এটা চূড়ান্ত সতর্ক বাণী। যে কোনো মুহূর্তে মালাকুল মউত আল্লাহর হুকুম পাইলেই খাপ করে ধইরা দুনিয়া থেকে লইয়া যাইব গা। এরে যুবক, এমনটা ভাবার কোনো কারণ নাই। আল্লাহ তোমারেও চুল পাকা পর্যন্ত সময় দিবেন, দাড়ি পাকা পর্যন্ত সময় দিবেন। না রে বাপ না, কার ডাক কখন চলে আসে কে জানে। আসার সিরিয়াল আছে, যাওয়ার কিন্তু কোনো সিরিয়াল নাই। কত বাবারে দেখছি সন্তানের লাশ কাঁধে নিয়ে গোরস্থানে যায়। কে জানে কখন কার ডাক চলে আসে। আরে কে জানে এই মজলিসও এমন কেউ থাকতে পারে, সে নিশ্চিন্তে বসে আছে এখানে, অথচ সে জানেও না তার কাফনের কাপড়টা ইতিমধ্যেই চলে আসছে দোকানে। কে জানে কালকে খবর পাইতে পারেন, বয়ান করে গেল মাওলানা Hasan Jamil তো আর দুনিয়ায় নাই, চলে গেছে। এরে বাবা গুনাহ ছেড়ে দেন, এরে যুবক গুনাহ ছেড়ে দাও। এইভাবে বলার পরেও যদি তোমাদের হৃদয়ে টাচ না করে রে বাপ, এর চেয়ে ভালো করে বোঝানোর ক্ষমতা আমার নাই রে বাপ। আমি বলি কি, শেষ চেষ্টাটা আমি কইরা দিতে পারি। আমি বলি কি, যুবক তোরা আমার সামনে আয়, আমার সামনে আয়, তোরা আমার সামনে আয়, তোদের পাওগুলো আমার সামনে মেলা দে। আমি ওই পাওগুলারে জড়াইয়া ধইরা বৈশা বৈশা সারা রাত কান্না করি, তাও তোরা গুনাহ ছেড়ে দে বাপ, গুনাহ ছেড়ে দে বাবা, গুনাহ ছেড়ে দে। আর এই গুনাহওয়ালা চোখ নিয়ে মালিকের সামনে কেমনে দাঁড়াবেন? হ্যাঁ, এই গুনাহওয়ালা কান নিয়ে মালিকের সামনে কেমনে দাঁড়াবো বলেন? এই গুনাহওয়ালা হাত পাও নিয়ে মালিকের সামনে কেমনে দাঁড়াবো? যখন আমার চোখ, আমার কান, আমার হাত পাও আমার বিরুদ্ধে আমার মালিকের কাছে সাক্ষী দিবে, রাজসাক্ষী। রাজসাক্ষী বুঝেন, অপরাধীদের মধ্যে একজন স্বীকার করে, হ্যাঁ আমরা সবাই মিলা এই অপরাধ করছি, আমার শরীরের অঙ্গগুলো হবে রাজসাক্ষী। সরকার পক্ষের সাক্ষী দুইটা, ফেরেশতার জমিন। সরকার পক্ষের সাক্ষীর পর মানুষ বলবে না এই গুনাহ আমি করি নাই, তখন আল্লাহ রাজ সাক্ষী দাঁড় করাবেন। এই চোখ রাজ সাক্ষী, এই কান রাজ সাক্ষী, এই হাত পাও রাজ সাক্ষী। রাজ সাক্ষীর সাক্ষীর পর মামলার আর কিচ্ছু থাকে না, ফয়সালা হয়ে যায়, যা জাহান্নামে চলে যায়। দোস্ত মুহতারাম, এমন ভাবে বলছি আপনাদেরকে নিরাশ নৈরাশ্যতা সৃষ্টির জন্যে না, নিরাশ হয়েন না, নিরাশ হয়েন না, আশা ছাইড়েন না। আমাদের একজন মালিক আছেন, তার নাম গফফার। বলেন, কি নাম? গফফার চিনেন? গফফার চিনেন? হ্যাঁ হ্যাঁ চিনেন? হ্যাঁ, গফফার কে? হ্যাঁ, গফফার চিনেন না, চিনেন না। এরে দোস্ত, দুনিয়ার সবাই অপরাধী খুঁজে শাস্তি দেওয়ার জন্যে। সন্তান অপরাধ করলেও মা বাবা খোঁজেন শাস্তি দেওয়ার জন্যে। কিসের জন্যে বলেন? কিসের জন্যে? কিসের জন্যে? গফফার ওই সত্তার নাম যিনি অপরাধী খুঁজেন মাফ করার জন্যে। প্রতি রাতে শেষ রাতে এসে এসে মালিক ডাকতে থাকেন, আলামিন মুস্তাগফিরিন ফাগফির আলা, ওই কে কে গুনাহ করছস আয় না আয়, আমি গফফার আসছি তোরে মাফ করার জন্যে, তুই মাফ চা আমি মাফ করে দিব। বান্দা যদি জিজ্ঞেস করে, আল্লাহ ও গফফার মাফ করবেন কত? তো গফফারের পক্ষ থেকে জবাব আসে, বান্দারে তুই গুনাহ করছস যত, মাফ করবেন কত? গফফার বলে গুনাহ করছস যত, বলে কত তাও একটু বলেন না। তো গফফার বলতেছেন, বান্দারে তোর গুনার পরিমাণ যদি গোটা দুনিয়া ভইরা ভরতে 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 আসমানের সাথে যায় যদি লাগে রে বান্দা, লা উবালি লা উবালি, আমার কোনো পরোয়া নাই, তুই খালি একবার মাফ চা, আমি তোর জিন্দিগির সব গুনাহ মাফ করে দিব। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আরে চিৎকার করে বলেন না আল্লাহু আকবার। দোস্ত, সাহাবিওয়ালা জিন্দিগি বানান। আমার ভাই সাহাবীদের শান বলতেছিলেন, আমি বলি সাহাবিওয়ালা জিন্দিগি বানান। ছোট্ট করে সাহাবিওয়ালা জিন্দিগির একটা প্রতিজ্ঞা করে আমরা শেষ করব ইনশাআল্লাহ। বলেন, সাহাবিওয়ালা জিন্দিগির একটা ঝিলিক ঝলক দেখাইতেছি, বলেন আমার সাথে বলেন, নেক আমল যত ছোট হোক ছাড়বো না। বলে নেক আমল যত ছোট হোক ছাড়বো না, গুনাহ যত ছোট হোক সুযোগ থাকলেও করব না। বলেন ইনশাআল্লাহ। এটা হচ্ছে সাহাবিওয়ালা জিন্দিগি। সাহাবিওয়ালা জিন্দিগি, ওরা নেক আমল পাইছে করে ফেলছে, গুনাহ দেখছে ছেড়ে দিস, কোনো কারণে হয়ে গেলে তওবা করে নিছে সাথে সাথে। এই জন্য আল্লাহ কয় আমিও মাফ করে দিলাম যা।
আল্লাহ যাদেরকে মাফ করেছেন তাদেরকে নিয়ে যদি কোনো কুলাঙ্গার সমালোচনা করে, বুঝতে হবে সে সুস্থ মানুষ না, তার চিকিৎসা দরকার। আল্লাহওয়ালা আলেমের কাছে আইনা তার চিকিৎসা দরকার। কথা কন ঠিক কিনা? আল্লাহ তাআলা এমন ভয়ঙ্কর নীতি, আদর্শ, এমন ভয়ঙ্কর মানসিকতা থেকে আমাদেরকে হেফাজত করেন। আমাদের সবাইকে আল্লাহ সাহাবাওয়ালা জিন্দিগি দান করেন, আমিন। আমাদের মাদ্রাসাওয়ালারা সবসময় এই চেষ্টাই করে। ওই যে অনেকে জিদ্দে বলে, হুজুররা বাংলাদেশে 100 বছর পিছায়া নিস। আমি কই, হায় রে, কয় কি? আমরা তো চাইতেছি এই দেশের মানুষরে 1400 বছর পিছনে দিতে, সাহাবিওয়ালা জিন্দিগি দিতে। তো 100 বছর কয়া তো আমগো কাজের অবমূল্যায়ন করা হচ্ছে। হয়তো দিছে খোসা, আমি কই, খোসাটা আর একটু বড় করে দে, 100 বছর কইস না ভাই, আমগো শরম লাগে, আল্লাহর কাছে কি কমু? আমরা তো চেষ্টা করতেছি এই জাতিরে কত বছর পিছাইতে। আরে কত বছর? খোসা দিলে ভালা করে এই দে, একটু হালকা দিস না, আমাকে কষ্ট লাগে। কি কন আপনারা? আমরা চেষ্টা কি করতেছি, 100 বছর না 1400 বছর? কারণ ওই যুগটাই হচ্ছে মানব ইতিহাসের শ্রেষ্ঠ যুগ, সেটা হচ্ছে সাহাবাওয়ালা জিন্দিগি। আমরা সাহাবাওয়ালা জিন্দিগি, সাহাবীদের মহব্বত অন্তরে লালন করব এবং তাদের মতো করে আমার জীবনকে সাজাবো ইনশাআল্লাহ। ঠিক আছে, ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করেন। আজকে আমাদের যে সমস্ত